হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। কিছুক্ষণ আগেই একটা ভিডিও চোখে পড়লো, adibasi family vlog থেকেই ভিডিওটা দেখলাম, কিন্তু সেই ভিডিওতেই নাকি বলছে দুলাল মামার জন্য adibasi family vlog suicide করতে চলেছে, সুইসাইডের মুখে ঠেলে দিয়েছে, ঠেলে দিল, তারা কিন্তু সুইসাইড করতে পারে, এই কথাটা কিন্তু জানিয়ে দিল তাদের ভিডিওয়ে। এই দু তিন ঘন্টা হবে ভিডিওটা আপলোড করেছে। এবার একটা সত্য মিথ্যার খেলা শুরু হয়ে গেছে। এরা বলছে ওরা ঠিক বলছে না, ওরা মিথ্যে বলছে, আর ওদিক থেকে বলছে যে যেটা চন্দন বলছে সেটা ভুল বলছে, মিথ্যে বলছে। এবার কাদের কথা বিশ্বাস করবে, কার কথা বিশ্বাস করবে? villfood kitchen না আদিবাসী ফ্যামিলি? কার কথা বিশ্বাস করব আমরা? একটা যদি ওদের সাথে যদি কিছু হয়েই থাকে, কেন কাজলদা মুখ খুলছে না, তাই না? যদি বাস্তবে কিছু হয়েই থাকে অবশ্যই কাজলদার মুখ খোলা দরকার। এ ওরা বলছে এ মিথ্যে বলছে, আদিবাসী ফ্যামিলি এরা বলছে ওরা মিথ্যা বলছে। কালকে যে ভিডিওটা আপলোড করেছে দেখেওছো তোমরা, যে ভিডিও ক্লিপিংগুলো দিয়েছিল আমাদের চন্দনদার, তার মায়ের, তাই না? সেগুলো তো আর মিথ্যে হতে পারে না। কিন্তু সে সবসময় ড্রিঙ্ক অবস্থায় থাকতো, ড্রিঙ্ক করতো, এটা কিন্তু বাস্তব কথা। সেটাই বলছে যে এত মাস পরে কেন ওই ভিডিও ফুটেজগুলো পাবলিক করলো। ও যখন ড্রিঙ্ক করে ভিডিও করতো সে তখন কেন কিছু বলতো না, তাই না? সে তখন কেন কিছু বলতো না, তাহলে কেন এখন এই ভিডিওগুলো পাবলিক করলো? কিন্তু এদের কাছে কোনো তো প্রুফ নেই, তাই না? কিন্তু যেটা দেখিয়েছে দুলাল দ্বারা, তারা তো অবশ্যই প্রমাণ দিয়েছে যে কতটা সে ড্রিঙ্ক করে থাকতো কাজের জায়গাতেও, তাকে দেখানো যেত না দিনের পর দিন। তোমরা কমেন্ট করে গেছিলে কমেন্ট বক্সে চন্দনদা কোথায়, চন্দনকে দেখা যাচ্ছে না কেন, সে প্রশ্নের উত্তর দিতে পারে না। তারও তো তাকে তো ভালোবাসে ছোট ভাইয়ের মতো, কি করে বলবে যে ড্রিঙ্ক করে পড়ে আছে, ড্রিঙ্ক করে অবস্থায় এরকম অবস্থায় মাতলামি করছে, বলতে পারবে? সে তাকে কিন্তু ছোট ভাইয়ের মতো ভালোবাসে সবাই, কিভাবে বুকে আগলে জড়িয়ে ধরে ভিলফুড কিচেনের ওনাটা, তাই না? দেখে অবাক লাগে। একটা ভালো রাস্তায় আনতে চেয়েছিল, একটা ভালো মানুষ তৈরি করতে চেয়েছিল যাতে না ড্রিঙ্ক করে, কিন্তু তার উল্টোটা হলো। ভালো করতে গেলে খারাপই হয়, ভালো নাম পাওয়া যায় না, লাস্টে বদনাম হয়। কিন্তু এবার আমি একটা কথা বলি, এবার কাদের কথা সত্য কার কথা মিথ্যে, এখানে কিন্তু একটা ভাবার বিষয়, তাই না? কাদেরকে বিশ্বাস করব? কিন্তু যে আমাদের কাজলদা, কাজলদাকেও মুখটা একটু খোলা দরকার।
মুখ বন্ধ কেন করে আছে? যদি না কোনো দোষ করে থাকে কেন কাজলদা মুখ খুলছে না? দুই দিকে ভিডিও দেখে আজকে ওই ভিডিও কালকে দেখেছে, আজকে আদিবাসী ফ্যামিলি ব্লগ তারা ভিডিও করছে, কান্নাকাটি করছে, দুলালদার নামে অপ ইয়ে দিয়ে দিচ্ছে যে দুলালদা দুলাল মামা সুইসাইড সুইসাইড করার মুখে ঠেলে দিচ্ছে, ঠেলে দিল। যাই হোক, চ্যানেল খোলার জন্য সব সময় যেটা বলেছে যে তুই আমাদের চ্যানেলেও ভিডিও কর, কাজ করার জায়গায় কাজ কর, তোর নিজের একটা চ্যানেল খুলে সেখানেও তুই ব্লগ কর। যেরকম দুলাল দা করছে, সবারই কিন্তু এক একটা চ্যানেল আছে, ব্লগ চ্যানেল আছে। তারা কিন্তু ভিলফুড কিচেনে কাজ করছে, কিন্তু তাদের পার্সোনাল এক একটা চ্যানেল আছে, প্রতিটা অনারের এক একটা চ্যানেল আছে। সেই রকমই কিন্তু এই আদিবাসী ফ্যামিলি চন্দনদার একটা চ্যানেল আছে। কিন্তু এখন অনেকেই অনেকেই বলছে যে চ্যানেল খোলার জন্যই যত সমস্যা, কিন্তু কিছু তো হয়েছে, শুধু শুধু তো আর কাজের জায়গা থেকে বের হয়ে আসবে না। এবার আসল সত্যটা ওরাই জানে, ওরাই জানে, কেননা দুই দিক থেকে দুই রকম কথা চলছে। এবার কার কথা বিশ্বাস করব সেটাই। কিন্তু যে ফুটেজগুলো কালকে দেখালাম দেখলাম villfood কিচেনের তরফ থেকে ভিডিও ক্লিপিংগুলো দেখে বুঝতে পারলাম যে হ্যাঁ, মা কতটা মাতালামি করতো, কতটা সবসময় কাজের জায়গায় ড্রিঙ্ক করে থাকতো, সেটা একটা প্রুফ পেয়ে গেলাম, প্রমাণ পেয়ে গেলাম যে বিয়ের দিনেও হলদি মানে হলুদের দিনও সে কিন্তু পুরো ড্রিঙ্ক অবস্থায় কী মাতলামি করছিল দেখে বুঝতে পেরেছ। দিনের পর দিন যদি এইরকম অবস্থায় কেউ পড়ে থাকে, এটা সহ্য করা না মহা মুশকিল। একটা চেয়েছিল ভালো রাস্তায় আনার জন্য, সব থেকে তো মা মায়ের মুখে তো প্রমাণ পেয়ে গেলাম। মাও তো বলছে বউয়ের ওপর অত্যাচার করতো, বউয়ের ওপর মারপিট করে সব সময় ড্রিঙ্ক করে, মানে বিয়ের পর বেশি তার ড্রিঙ্ক করাটা বেড়ে যায়, সব সময় মাতলামি করে বউয়ের ওপর টর্চার, সেই কারণে কিন্তু বউটাও আজকে থাকলো না তার পাশে। আর যতই যাই বলো, বোন ভাইকে তো সাপোর্ট করবে, যতই ভাই খারাপ হোক না কেন বোন কিন্তু ভাইয়ের পাশেই থাকবে, কোনোদিন ছড়বে না। বোন ভাই এগুলো কিন্তু খুব কাছের রক্তের সম্পর্ক, কোনোদিন যতই খারাপ হোক না কেন ভাই কোনো দিন পাশ ফিরে চলে যাবে না, তার সঙ্গই দেবে। সেরকম এটা স্বাভাবিক, ভাই বোনকে বোন ভাইকে সাপোর্ট করছে, যতই ভাই খারাপ হোক না কেন, মাতাল হোক না কেন, তাই না? ওরা যেটা বলছে যে বক্তব্য যে আমাদের চ্যানেল খোলাটাই ওদের কিন্তু সব থেকে বড়ই অন্যায়, এটা কিন্তু না, একান্তই ব্যক্তিগত ব্যাপার। চ্যানেল হাজারটা খুলতে পারে প্রতিটা ইউটিউবার, মানে এখানে ইউটিউবটা নিজের কারণ নয়, এটা সবার জন্যই এই জায়গাটা। একটা মানুষ হাজারটা চ্যানেল খুলতে পারে, কোনো যায় আসে না। কিন্তু যেটা শুনছি এই তরফ থেকে ও তরফ থেকে, কিন্তু সব থেকে একটা বড় কথা, কাজলদা একটু মুখটা খুললে ভালো হতো যে এইরকম এইরকম শুনছি, আসল ব্যাপারটা কি শুনেছি আমরা এবং কি ভিডিও ক্লিপিংও শুনেছি, কিন্তু এই যে আজকে অপবাদ দিচ্ছে, আবার কান্নাকাটি করছে চন্দনদার বোন, তাই না, যে সুইসাইড করতে হবে, এটা একটা হুমকি দেওয়া না? একটা কেন এরকম কথা বলবে, সেরকম তো কিছুই পরিস্থিতি হয়নি যে এই রকম কাজটা করতে হবে, এই রকম হুমকি দেবে, তাই না? তোমার ভাই যেরকম আছে সেটাই তুলে ধরেছে, সেই জিনিসটাই দেখিয়েছে, এটা কোনো অন্যায় নয়, বাস্তবটা তুলে ধরা যায়। তারা তো কোনো মিথ্যে কথা বলছে না, তারা তো মিথ্যে কিছু দেখাচ্ছে না। তোমার ভাই যেরকম সেটাই কিন্তু villfood কিচেনের ওনারা তুলে ধরেছে ভিডিও ক্লিপিংগুলো, কোনো অন্যায় কাজ করে না। স্বাভাবিক খারাপ লাগবেই, স্বাভাবিক খারাপ লাগাটা, নিজের ভাইকে ছোট করছে, কিন্তু না, ছোট করা না, যেভাবে কথাগুলো বলেছিল এই আমাদের চন্দনদা, যে আমার টাকা পেতাম না, ওই টাকা আমাকে কম দিত, আমার সংসার খরচ অনেক লাগতো, জিনিসের দামপত্র বেড়েছে, কিন্তু টাকাই হতো না বলে আমি বেরিয়ে গেছি। আমার ওপর খারাপ ব্যবহার করতো ওরা, সবসময় আমাকে কথা বলতো না, আমার সাথে কাজ করতাম সেখানে ভালো করে মিশতো না, কথা বলতো না। এগুলো কি সত্যি কথা? আদৌ সত্যি কথা? এই যে কথাটা বললো যে তাদের villfood কিচেনের যে ড্রেসটা, সেই দিন ভিডিওতে বললো যে আমি ভুলে গেছিলাম পরে যেতে, দিয়ে বলেছি আমি নিয়ে আসছি, তোমরা একটু দাঁড়াও, ওয়েট করো আমার জন্যে। দিয়ে এ ড্রেস নিয়ে এসছে, দিয়ে আবার বলেছে আমি সাইকেলটা রেখে আসছি, তোমরা একটু ওয়েট করো। সাইকেল এসে দেখেছে যে নেই, চলে গেছে ওকে ছেড়ে। এতটা খারাপ দুর্ব্যবহার, কার কথা বিশ্বাস করব বলো? মিথ্যে সত্য মিথ্যে সত্যর একটা খেলা হয়ে দাঁড়িয়েছে, একটা নাটক তৈরি করছে। দিয়ে বলছে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমি বাড়ি ফিরে আসলাম। ওরা ব্যবহার খারাপ করেছে, কিন্তু সব সময় ভাই হিসাবেই ভালোবেসে গেছে villfood কিচেনের ওনাররা, ভাই ভাই করে কিন্তু ভালোবাসা দিয়েছে, বুকে জড়িয়ে ধরে বুকে আগলে রেখেছে, একটা ভালো মানুষ তৈরি করার জন্য চেষ্টা করেছিল তিন চার বছর ধরে, কিন্তু পারলে না, সরি পারেনি।
এবার যাই হোক, এদের কথা শুনছি ওদের কথা শুনছি, একটা কনফিউজড হয়ে যাচ্ছি যে কা কাদের কথা সত্য কাদের কথা মিথ্যে, ওদের মিথ্যে না এদের মিথ্যে, ওদের সত্য না এদের সত্য। সত্য মিথ্যার একটা খেলা হয়ে দাঁড়িয়েছে। এদের ভিডিও দেখে এরা ভিডিও করছে যে এটা ঠিক বলছে না, কি আর বলবো। যাই হোক, কিছু তো একটু হলেও ঘটেছে, যেটা রটে সেটা ঘটে, বুঝেইছ, কিছু তো হয়েছে। আজকে ধরো নিজের চ্যানেল খুলেছে, নিজের মতো করে টাকা ইনকাম করছে, এটা তো ভালো কথা, এটা তো আনন্দের, এটা তো খুশির, তাই না? কেউ সবাই যতটা মানে যতগুলো ওনার আছে ভিলফুড কিচেনের, সবার পার্সোনাল এক একটা চ্যানেল আছে, কিন্তু এই চন্দনদার চ্যানেল ছিল না, সে কিন্তু চ্যানেল খুলেছে, আবার একটা চ্যানেল খুলেছে, কিন্তু তাতে সবাই খুশি হয়েছে, টাকা ইনকাম করবে, বড় হবে, অবশ্যই খুশির খবর, তাই না? কেউ হিংসে করবে না। কিন্তু একটাই ব্যাপার হচ্ছে, কাদের কথা বিশ্বাস করব, এর কথা বিশ্বাস করব না ওর কথা? অবশ্যই কাজলদাকেই বলবো যে আসল ব্যাপারটা কি, তোমাকে একটু মুখ খোলা দরকার। একটার পর একটা ভিডিও যেহেতু দিচ্ছে, একটার পর একটা এরা অপবাদ দিচ্ছে ওরা অপবাদ দিচ্ছে, এবার কার কথা মিথ্যে সত্যি বোঝা মুশকিল। আসল সত্য ঘটনা কি ওরাই কিন্তু জানে, তাই না? আমরা শুধু ভিডিওটুকুই দেখছি, তার মধ্যেই আমরা বুঝতে পারছি, জানতে পারছি, সেই কাজ সেই থ্রুতে আমরা ভিডিওটা করছি, আর কিছু না, আমাদের মতামতটা জানাচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে ভিডিওটা এন্ড করছি। যে ভিডিওটা দেখলাম সত্যি খুব খারাপ লাগছিল, কাঁদছিল, কিন্তু এবার একটা বললামই তো বিশ্বাস করব কি করে যে এরা সত্য কথা বলছে না ওরা সত্য কথা বলছে, এটাই একটা হচ্ছে। তোমরা অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। চলো এখানে ভিডিওটা এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে good night and sweet dreams, tata.